গত সপ্তাহের একটা খবরে রীতিমতো ঘুম ছুটে গিয়েছিল বিশ্ববাসীর। bangladesh এর কক্সবাজারে বিমান ঘাঁটিতে হামলার ঘটনা ঘটেছিল, আপনাদের নিশ্চয়ই মনে আছে। সেই খবর আপনাদেরকে আমরাও দেখিয়েছিলাম যে bangladesh এর কক্সবাজারে বিমান ঘাঁটিতে হামলা। কিন্তু শুধু কি তাই, এর পেছনে আরো বেশ কিছু আসল সত্যি লুকিয়ে আছে। আপনাদের দেখে ওখানকার লোকজন ভেবেছিল যে এখানে একটা ছোট্ট হামলা হয়েছে bangladesh এর বিমান ঘাঁটিতে, লোকাল লোকজন, কিছু এলাকার মানুষজন তারা হামলা করেছে, কেউ পরিষ্কার করতে এসেছিলেন এবং সেখানে একটা হামলার ঘটনা ঘটেছে। এই বিষয়টাই তো আপনাদের সামনে তুলে ধরা হয়েছিল, তাই না? আপনাদেরকে এটাই দেখানো হয়েছিল, কারণ এটাই দেখতে দেওয়া হয়েছিল, কিন্তু সম্পূর্ণ মিথ্যে কথা। আপনারা কি ভাবছেন যে কক্সবাজারের ওখানে শুধুমাত্র bangladesh এর একটা বিমান ঘাঁটি রয়েছে? আদৌ সেটা নয়। সেখানে চায়নার সাবমেরিন ঘাঁটি রয়েছে, রেডার সেন্টার রয়েছে, আরো অনেক কিছু সেখানে লুকিয়ে রয়েছে। তাহলে কার নজর ছিল সেখানে জানেন? সেখানে আর কি কি রয়েছে, এর হিস্ট্রি কি জানেন? তাহলে কি সুদূর আমেরিকার কোনো প্ল্যান ছিল সেখানে হামলা করানোর, নাকি ভারতের একটা ভূমিকা সেখানে ছিল? এই প্রশ্নগুলো কিন্তু ইতিমধ্যেই উঠে আসছে। আর কি কি রয়েছে কক্সবাজারে, যেখানে বিমান ঘাঁটিতে হামলার ঘটনা খুব সাময়িকভাবে একটা ছোট্ট খবর হিসেবে আপনাদের সামনে দেখানো হয়েছিল, চোখের সামনে তুলে ধরা হয়েছিল, সেটা আদৌ শুধুমাত্র একটা বিমান ঘাঁটি নয়। পেঁয়াজের খোসার মতো সমস্ত তথ্য কিন্তু এবার আপনাদের সামনে আমরা তুলে ধরব যে আসল বিষয়টা কি, কি রয়েছে সেখানে। পেঁয়াজের খোসার মতো যদি আমরা খুলি, দেখব অনেক গভীরে রয়েছে তার আসল শেকড়। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন ডিফেন্স বিশেষজ্ঞ বিশ্লেষক আর কে শ্রীবাস্তব। স্যার, আপনাকে স্বাগত জানাই আজ তাক বাংলায়। পেঁয়াজের খোসা যখন খুলতে শুরু করে, গভীরে পৌঁছতে অনেকগুলো স্তর পেরোতে হয়।
নমস্কার।
আসলে ভেতরে কি রয়েছে, তথ্যটা কি, সঠিক বিষয়টা কি, কি রয়েছে বলুন তো? এই যে কক্সবাজারে বিমান ঘাঁটি, এখানে আর কি কি রয়েছে?
দেখুন, কক্সবাজারের ঘটনাটা নিয়ে আপনি খুব ভালোভাবে ধরেছেন ওখানে কি আছে, কেন এটা প্রফেসর জেনারেল ওয়াকারুজ্জামানকে স্টেটমেন্ট দিতে হয়েছে, অদ্ভুত স্টেটমেন্ট উনি দিয়েছেন। আর তৃতীয় জানেন, আজকে যারা স্টুডেন্টদের আপনারা যে এক্সপোজ করলেন যে $1.76 মিলিয়ন বিটকয়েন মাধ্যমে কি করে ওদের অ্যাকাউন্টে ঢুকেছে আর ওরা কিভাবে এটা সো কল্ড ওরা প্রাইম মিনিস্টার, একটা ইলেক্টেড প্রাইম মিনিস্টার কি করে টপল করলো, খুব সুন্দরভাবে এটা ইতিহাসে এটা লেখা যাবে। Let's come to what is there in Cox's Bazar. এটাই তো আপনি জানতে চাইছিলেন।
কক্সবাজারে bangladesh ডিফেন্সের তিনটে অঙ্গ জিনিস ওখানে আছে। সব থেকে যদি আমরা দেখি, সব প্রথমে ওখানে কি আছে, ওখানে আছে 10 infantry division of Bangladesh army, 10 infantry division, তার মানে মোর দেন 10,000 পিপল ওখানে ওরা ওখানে আছে, নাম্বার ওয়ান। নাম্বার টু, ওখানে আপনি তো দেখলেন, ওখানে আপনি মেনশনও করলেন, ওখানে আছে ওদের পিএনএস শেখ হাসিনা, এটা আপনার হলো সাবমারিন বেস, ওটা 8খানা সাবমেরিন ওখানে ঢুকতে পারে, ফিট অ্যান্ড রিপেয়ার করতে পারে। গোটা বে অফ বেঙ্গল যেটা আছে, আমাদের বে অফ বেঙ্গল, ওখানকার যতগুলো অপারেশন আছে ওটা ইনফ্লুয়েন্স করতে পারে, রাইট? অ্যান্ড তৃতীয় আছে এয়ারফোর্স, যেটা আপনি দেখলেন, যেটা ঘটনা দুর্ঘটনাটা হলো, তার সঙ্গে আপনি দেখবেন ওখানে ওদের bangladesh কোস্টগার্ডেরও ইউনিট ওখানে দাঁড়িয়ে আছে, রাইট? ওখানে পুলিশ আছে, ওখানে কাস্টম আছে, ওখানে ডিপ সি পোর্ট আছে। cox bazar মানে আমরা বলতে পারি, যদি আমরা ধরে রাখি যে নেভাল কোস্টগার্ডও রয়েছে, অনেক প্রচুর ভাবে কোস্টগার্ড রয়েছে।
সেখানে তো সমুদ্র রয়েছে, তার মানে কোস্ট গার্ডও রয়েছে।
আর এই টেকনাফ রিভার যেটা bangladesh আপনার যেটা মায়ানমারের সীমান্ত আছে, আরাকান ওইদিকে আর আমাদের এইদিকে bangladesh, ওটা তো খুব অ্যাক্টিভ বর্ডার, ওটা ডমিনেট করার জন্য অনেকগুলো অ্যাসেটস ওদের আছে। ওখানে ওদের মিসাইল বেস আছে, ওদের ওখানে একটা ইউএভি বেস আছে, যেটা ড্রোন, যেটা আপনি বললেন, যেটা আমাদের ওরা তুর্কি থেকে নিয়েছে 6টা, 12টার মধ্যে 6টা পৌঁছে গেছে, ওরাও ওখানে cox bazar আছে। তো cox bazar একটা সামরিক পয়েন্ট অফ ভিউ থেকে, bangladesh এর সামরিক পয়েন্ট অফ ভিউ থেকে cox bazar অনেক অনেক গুরুত্বপূর্ণ আছে। ওই গুরুত্বপূর্ণ জিনিসটা আমরা কিন্তু লুকিয়ে দেব না। আর 21 জানুয়ারিতে পাকিস্তান আইএসআই যেটা টিম এসেছিল, ওরা ঢাকায় এসছে, ওরা রংপুরে গেছে, যেটা আমাদের শিলিগুড়ি করিডোরকে দেখলো, তারপর ময়মনসিং গেছে, ওরা চট্টগ্রামও গেছে, রাইট? চট্টগ্রাম এই কক্সবাজারে গিয়ে ওরা মায়ানমার থেকে অনেক লোককে ডেকেছে, ওদের সঙ্গে কথাবার্তা হয়েছে, রোহিঙ্গাদের ক্যাম্পও কাছে আছে, রাইট? তো এই যে ঘটনা হলো, এই ঘটনাটা যদি আপনি স্ট্যান্ড এলোন পয়েন্ট মানে একা করে যদি দেখেন, তার মানে কোনো মিনিং হবে না। কিন্তু যদি আপনি একটু মিশিয়ে দেখেন, আপনি বলেন না পেঁয়াজের মতন একটা লেয়ার আছে, আপনি খুলতে থাকবেন, খুলতে থাকবেন, খুলতে থাকবেন, আর তারপর সিক্রেট আফটার সিক্রেট ওটা আপনার রিলিজ হয়ে যাবে। তাই জন্য একটা খুবই কমপ্লেক্স জিনিস আছে যেটা হলো আপনার কক্সবাজারে। অ্যান্ড ওই ঘটনাটাই আপনার জেনারেল ওয়াকার-উজ-জামানকে হিলিয়ে দিয়েছে সেখানে, অ্যান্ড তাই জন্যে ওনাকে ভাষণ দিতে হয়েছে, অ্যাড্রেস করতে হয়েছে। হয়তো ওটা ঘটনাটা ছিল, উনি গিয়েছিলেন একটা মিলিটারি ক্যান্টনমেন্টে, আর ওখানে গিয়ে উনি কথা বলেছিলেন যে বিডিআর এ যেটা বিদ্রোহটা হয়েছে ওটা কেন হয়েছে, কেন কি ভাবে হয়েছে, কিন্তু উনি একটা অ্যাড্রেস করলেন। ওই অ্যাড্রেসে একটু পর আমি আসছি। তাহলে এখানে কক্সবাজারে যদি আপনি দেখেন,
একদমই স্যার, আমি একটু জানতে চাইবো যে কক্সবাজারে চীনের কি কি রয়েছে? আপনি বলছেন ওখানে একটা সাবমেরিন ঘাঁটিও রয়েছে, চীনের আর কি কি রয়েছে সেখানে?
চীনের ওখানে রাডার্স আছে যতগুলো আপনার ওদের কাছে, bangladesh আর্মি কাছে যতগুলো বিমান আছে ওটা সব তো চাইনিজ। ওখানে যে এই যে রাডার্স গুলো যতগুলো আছে ওসব, আমি তো বলছি আপনাকে bangladesh ডিফেন্স ফোর্সেস যতগুলো 85% ওদের ইকুইপমেন্ট যেটা আছে ওটা আপনার চাইনিজ। আর 31 জানুয়ারিতে জেনারেল ওয়াকার জামান তো বললেন নিজের এতে কি চাইনিজ গুডস গুলো চিপ, উনি তো ওনার অ্যাম্বাসেডর হয়, দালাল হয়, উনি কথা বললেন ওখানে যে চায়নার জিনিসগুলো খুব ভালো, আর তাই জন্য আমরা চায়না থেকে হাতিয়ারগুলো নিচ্ছি।
কিন্তু কিভাবে একটা স্বাধীন দেশ, bangladesh তো একটা স্বাধীন দেশ এখনো পর্যন্ত, তাহলে তো দেশের সার্বভৌমত্ব নষ্ট হচ্ছে যে একটা স্বাধীন দেশের বিমান ঘাঁটি সেখানে চীনের র্যাডার বেস, কি করে সেটা হতে পারে?
অ্যাবসলিউটলি, কিন্তু এটাই, আরে আপনি দেখুন শেখ হাসিনা ওয়াজেদকে, প্রাইম মিনিস্টার শেখ হাসিনা ওয়াজেদকে ওখানে একটা ফলস ন্যারেটিভ উনি তৈরি করেছেন, ফলস ন্যারেটিভ, ওখানে অ্যান্টি ইন্ডিয়া সেন্টিমেন্ট তৈরি হয়েছে। ওটা আর্মি লোক, যেটা যে জিয়াউর রহমানের টাইমে হলো, যেটা এরশাদের টাইমে হলো, যেটা পরে বিএনপি টাইমে হলো, অ্যান্টি ইন্ডিয়াকে ভারত এরকম করেছে, ভারত ওরকম করেছে। আর শেখ হাসিনা ওয়াজেদ কি করলেন, ওখানে পুরো সিস্টেমটা নষ্ট করে দিলেন। উনি যতগুলো ওখানে মাদ্রাসা আছে ওদেরকে পয়সা দিলেন, ওদেরকে পড়ালেন, ইভেন আলিয়া মাদ্রাসাকে যারা পড়েছে ওকে ইউনিভার্সিটিতে আনলেন, ওদের স্টুডেন্ট দেখুন আজকে কি হলো ওনাকে। তাই আপনি যে সার্বভৌমতা কথা বলছেন, যেটা সভরেন কান্ট্রি আছে, কিন্তু উনি তো আমাদের কোনোদিন কথাই শোনেননি, উনি অ্যান্টি ইন্ডিয়া কাজ করেছেন। আপনি দেখুন বর্ডার বেল্ট এন্ড রোড ইনিশিয়েটিভে আপনি দেখুন কি করলেন উনি, উনি চায়নার সঙ্গে ছিলেন। তা চায়নার কতগুলো যে সামরিক জিনিস আছে উনি তো এখানেই বসালেন। অ্যান্ড why Chinese submarine কি দরকার ছিল bangladesh নেভি? আপনি একটা ফ্রিগেট বানাতে পারো, because আপনাদের অনেকগুলো ডিজাস্টার রিলিফে যেতে হবে, অনেকগুলো জিনিস বানাতে পারো, কিন্তু সাবমারিন কোথায় যাবে আপনি? সাবমারিন এটা চাইনিজ সাবমারিন, ওর মধ্যে অনেকগুলো জিনিস ফিটেড আছে। ওটা নিয়ে চায়না কি করেছিল, 5000 কিলোমিটার ওদেরকে আসতে হবে না, তাই জন্য ওখানে ওরা লুকিয়েছিল cox bazar এ। আর এই জন্যে আমেরিকা শেখ হাসিনা ওয়াজেদকে অপোজ করেছিল কি ভাই শেখ হাসিনা তুমি আমাকে সেন্ট মার্টিনে দাও, কেন যে cox bazar এর নিচু দিকে, সাউথের দিকে, দক্ষিণের দিকে যদি আপনি একটা নিজের একটা সিচুয়েশন বসিয়ে নেন, তাহলে চাইনিজ সাবমারিন ওখান থেকে আসতে যেতে পারবে না।
আচ্ছা, কিন্তু এখানে যদি ঘাঁটি গেড়ে থাকে চীন, তাহলে তো সেখান থেকে এই যে সাউথ কোরিয়া, নর্থ কোরিয়া, সেখান থেকেও একটা নজর রাখা যাবে।
এন্ড এইটাই ঝগড়ার কারণ, মূল কারণ। ওখানে সব জায়গা থেকে নজর রাখা যাবে। আপনি যদি ওখানে চাইনিজ সাবমারিন বসিয়ে দেন, ওই সাবমারিন গুলো 3 মাস, ওদের নিউক্লিয়ার সাবমারিনের ক্যাপাসিটি 3 মাস, তার মানে ওরা ওখানে আসবে, ওখানে রিফিট রুকুপ হবে, তারপরে এইটা ওরা করলো। হাম্বানটোটা শ্রীলঙ্কাতে চায়না সেম জিনিস করেছে, মালদ্বীপে সেম জিনিস করতে চাইছে, গদর পোর্টে চায়না সেম জিনিস করেছে।
ঠিক ঠিক, তাহলে এটা ভারতের কাছে একটা বড় থ্রেট। ভারতের কাছে তো তাহলে এটা একটা বড় থ্রেট, কারণ cox bazar থেকে ভারতের দূরত্ব কতটা, খুবই সামান্য, একেবারে ভারতের পেটের মধ্যে ঢুকে রয়েছে তো bangladesh.
দেখুন, এই জিনিসগুলো একদিনে তো তৈরি হয় না। কক্সবাজারে যেটা চাইনিজ সাবমেরিন বেস হয়েছে, আপনি এটা ওপেন মিডিয়াতে দেখবেন, $1.2 billion, $1.2 billion মানে কত হাজার কোটি লোক টাকা দিয়ে চায়না ওখানে ওই সাবমারিন বেসটা বানালো, জানেন কেন?
কেন?
ও সবচেয়ে ওকে দেখালো একটা গ্রিন এ দেখালো, এখানে সাবমারিন বেস থাকলে তোমাদের লাভ হবে, আমাদের লাভ হবে, তুমি আমার পয়সা নাও। চায়না আগে সবাই কান্ট্রিকে বরবাদ করার জন্য আগে ওদের কি করে, ওদেরকে একটা স্বপ্ন দেখিয়ে দেয় কি এটা ডেভেলপমেন্ট, এটা ডেভেলপমেন্ট, তারপর ওদেরকে ঋণ দেয়, আর ঋণ ধার আছে 3 থেকে 4%।
আচ্ছা
এই তো গেলেন ওদের ডিফেন্স কি নাম ফরেন এক্সপার্ট, ফরেন অ্যাডভাইজার, আপনি চায়নাতে গেলেন, বললেন আমার লোন যেটা আছে রিসেটেলমেন্ট করে দাও। চায়না যেখানে যেখানে পা দিয়েছে ও কান্ট্রি শেষ। আপনি পাকিস্তানের সিপ্যাকে দেখুন, পাকিস্তানের কি কন্ডিশন, শ্রীলঙ্কার কি কন্ডিশন, এখন bangladesh এর কি কন্ডিশন। চায়না যেখানে যেখানে আছে ওই পুরো রাষ্ট্রটা নষ্ট হয়ে গেছে, because ওদেরকে আগে একটা সবজবাগ দেখিয়েছে, পয়সা দিয়েছে, তারপর ওদের ঋণের এত বড় রেট যে কান্ট্রিগুলো রেট দিতে পারছে না। আর কক্সবাজারের সেম জিনিস হয়েছে, $1.2 বিলিয়ন, তারপরে 20 মিলিয়ন থেকে বেশি।
ঠিক, আমি এটাই জানতে চাইবো যে কক্সবাজারে আসলে হলোটা কি, আসল ঘটনাটা কি ঘটলো, কিভাবে এই হামলা হলো, যেটা লোকে দেখতে পায়নি সাধারণ চোখে, আসলে কি হয়েছিল?
Okay okay, very nice, very nice. এটা দেখুন, আপনিও জানেন কি bangladesh এর মধ্যে যেটা মিডিয়া লোক আছে ওদের উপরে কতগুলো সন্ত্রাস চলছে, কত লোক মারা গেছেন, কতগুলো ব্যান করে দিয়েছে। তাই জন্য আপনি তো রিয়েল ইনফরমেশন পাননি। কেউ bangladesh এর আমাদের 17 কোটি ভাই বোনরা ওরা রিয়েল সিচুয়েশন কি ছিটক ছটক কি হলো এটা কেউ খবর পায়নি। তাহলে হলোটা কি? এটা সাজানো কেস, কেউ ওখানকার মাটি নিয়ে লোকাল লোক ওরা ভিতরে গিয়েছিল, ওদেরকে মেরেছে, তারপরে ওরা একটা প্রোটেস্ট করেছে, হ্যাঁ রাইট, মানব বন্ধন বানিয়েছে, মানব বন্ধন বানিয়ে তখন যারা এসছে ওর উপরে গুলি চালানো হয়েছে, ওরা মরেছে। তার মানে আজকে আপনার বাংলাদেশ আর্মি নিজের উপরে, নিজের সিটিজেন উপরে, নিজের নাগরিক উপরে এখন ফায়ারিং করছে। এটাই তো খুলে আসলো। তারপরে ওরা নার্ভাস হয়ে গেল, because bangladesh এ হোয়াটসঅ্যাপ যেটা আছে, আমাদের যারা 17 কোটি ভাই বোনরা যারা জানে যে আমরা বিক্রি হব না, ওরা রিয়েল জিনিস বললো, ওরা রিয়েল জিনিস বললো। জানেন কি, এটা জঙ্গি হামলা, এটা জঙ্গি হামলা কক্সবাজারের উপরে। আর এটা আরাকান এসছে না ওদের মায়ানমার থেকে কে এসছে, এটা রোহিঙ্গা এসছে, এরা আমরা বলতে পারছি না, কেন যে রোহিঙ্গাদেরও অনেকগুলো গ্রিভান্সেস আছে। আর যখন ওখানে পাকিস্তানের আইএসআই গিয়ে ওদেরকে অ্যাক্টিভেট করার চেষ্টা করেছে, তারপরে অপোজিট ওদের যে পার্টি আছে, আপনি ভাবুন তো, আপনি আজকে যদি আরাকান আর্মি যদি আপনি সাপোর্ট করেন, তাহলে মায়ানমার আর্মি কি বসে যাবে? ওদের ইন্টেলিজেন্স বসে যাবে কি? ওদের দেশকে ভাঙার চেষ্টা চলছে, আরাকান আর্মি আজকে তো ভাঙার চেষ্টা করছে। তাহলে আপনি যদি আরাকান আর্মিকে সাপোর্ট করেন, আরাকান আর্মি জেনারেলদের বলিয়ে আপনি যদি কক্সবাজারে পাকিস্তান আইএসআই সঙ্গে বসে যদি আপনি কথা বলেন, তাহলে ওরা কি করবে? আর রোহিঙ্গারা কি করবে? রোহিঙ্গারা বলছে এই তো আরাকানরাই তো আমাদেরকে তাড়িয়ে দিল ওখান থেকে, নিজের দেশ থেকে, আমরা আজকে রিফিউজি হয়েছি because of the Arakan, ওরা কি বাদ দেবে? তাহলে এটা একটা কমপ্লেক্স জিনিস। ওরা ওখানে যখন জঙ্গি হামলা করেছে, এরা এখন স্পিন মাস্টার যারা আছেন, যারা বিটকয়েন দিয়ে পয়সা নিয়েছে, যাদের অ্যাকাউন্টে কোটি কোটি টাকা ঢুকেছে, ওরা একটা স্পিনিং করলো, না না আমাদের লোকাল লোকের সঙ্গে একটা ঝঞ্ঝট হয়েছে, ওই ঝঞ্ঝটের মধ্যে ওটা ঝগড়ার মধ্যে জমিকে নিয়ে হয়েছে, তাই জন্য গুলি চলেছে। তাহলে যদি এত সহজ থাকলে, তাহলে এত সহজ থাকলে জেনারেল ওয়াকারুজ্জামান গিয়ে এইসব কি কাকে বলছেন, কাকে অ্যাড্রেস করছেন কি এনাফ is enough, 7 মাস 6 মাস থেকে বেশি হয়ে গেল, এনাফ is enough, এই ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন। তোমার তো প্রত্যেকটা ডিস্ট্রিক্টে ল অ্যান্ড অর্ডারের লোক আছে, তাহলে আপনি কাকে বলছেন? আপনি যদি অ্যানালিসিস করে দেখেন, whom General Waker-Uzzaman is responding, কাকে কথা বলছেন?
একদমই স্যার, sir আপনি আমাদের সঙ্গে থাকুন, এই অ্যানালিসিসটাতে আমরা একটু আসতে চাইবো, একটু বিস্তারিত স্যার আপনি আমাদের সঙ্গে থাকুন, আমরা এই বিস্তারিত জায়গাটাতে একটু আসতে চাইবো যে কি রয়েছে ওই বিমান ঘাঁটিতে, যে চীনের নজর রয়েছে, আমেরিকার নজর রয়েছে, ভারতেরই বা কি ভূমিকা, এবং ওই বিমান ঘাঁটির মধ্যে এমন কি জিনিস রয়েছে তা দিয়ে কি তেজস ধ্বংস করা যাবে? আসুন সেই প্রশ্নের উত্তর বরং আমরা খুঁজি। আমাদের সঙ্গে রয়েছেন ডিফেন্স বিশেষজ্ঞ বিশ্লেষক আর কে শ্রীবাস্তব স্যার। এই প্রশ্নটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে যে আমরা অ্যানালিসিসের দিকে যদি তাকাই যে ওই জায়গাটা এমন কি গুরুত্বপূর্ণ যে চীনের নজর রয়েছে, আমেরিকার নজর রয়েছে, ভারতের ভূমিকাটা তাহলে কি?
ভেরি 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 অনেক সুন্দর প্রশ্নটা আপনি করেছেন। ভারতের ভূমিকা কি, ওখানে কি লুকিয়ে আছে? দেখুন, যখন ওখানে একটা ঘাঁটি হয়, যখন ওরা সাবমেরিনের একটা বেস বানায়, তাহলে আপনি কি ভাবছেন এটা একদিনে তৈরি হয়? না, অনেক দিন ধরে। যখন থেকে প্ল্যানিং হচ্ছে, যখন থেকে ওদের ইঞ্জিনিয়ার আসলো, যখন থেকে ওরা বে বানালো, যখন থেকে ওদের সাবমেরিন আসলো, সব তো বোঝা যাচ্ছে, সব তো জিনিস জানা আছে। তাহলে আমরা চুপ কেন আছি? কেন যে ওরা সভারেন কান্ট্রি তাই জন্যে, নাকি অন্য কোনো কারণ আছে? অন্য কোনো কারণ আছে। কি কারণ আছে জানেন? এটা কারণ আছে চায়না, চায়না এন্ড চায়না। এখন কোয়াড কি? কোয়াডটা আছে আপনার চায়নাকে একটু চারদিক দিয়ে এটা ওদেরকে রুখে দেওয়া, রাইট? কোয়াড তাই জন্য তৈরি হয়েছে। আর এই যে চায়নার ঘাঁটি যেটা বানিয়েছিল ওরা cox bazar এ, ওখান থেকে ওরা Myanmar China's economic energy corridor Sittwe port থেকে ওদের যাচ্ছিল। তার মানে ওদের সাবমারিন এখানে পজিশন করেছিল যে মায়ানমারে ওখানে যা ওদের যে এনার্জি আসবে, ওদের যে ক্রুড অয়েল আসবে চায়নার, এখান থেকে যাবে। যতগুলো জঙ্গি জাহাজ আছে এখান থেকে ওদের সাপ্লাই যাবে, যদি ওরা ওদেরকে সাউথ চায়না সিতে যদি ব্লক করে দেয় আমেরিকা, রাইট? আর ওর মধ্যে চায়নার সঙ্গে একটা বহুত জবরদস্ত লড়াই হয়ে উঠেছিল আমাদের বাংলাদেশ। ওদের যতগুলো ইকুইপমেন্ট এনেছিল, ওদের পয়সা দালালি করেছে এরা, বাংলাদেশ আর্মির লোক, ওদের লোকের ওদের পলিসি দালালি করেছে। আর আজকে ওদেরকে পে করতে হয়েছে, because এই ট্রাম্প আসার পর ট্রাম্প তো বলে দিলেন কি আমরা চায়নাকে ছাড়বো না। তাহলে তাই জন্য আপনি দেখবেন এই ওনার জেনারেল ওয়াকার জামান চেঞ্জ হয়ে গেলেন because of the Trump. উনি জানতে পেরেছেন কি আর চায়নার সঙ্গে দিলে আর এই বিটকয়েন নিয়ে পয়সা নিয়ে আর চায়নার যদি আমরা গুণগান করি ওরা আমাদেরকে ছাড়বে না, আর উনি ছাড় পাবেন না। ও bangladesh এর ইতিহাস আছে, আর্মি ইতিহাস আছে, খুবই ভায়োলেন্ট ইতিহাস আছে। আর ওই ভায়োলেন্ট ইতিহাসের ইতিশ্রী হলো আপনার চট্টগ্রামে। এই চট্টগ্রামে ঘটনাটা এরা সব লুকিয়ে কথা বলছে। আজকে ওয়াকার জামান বিলকুল নার্ভাস আছেন উনি। উনি জানেন ওনার উপরে কোনোদিন হামলা হতে পারে। উনি জানেন যে যে কোনো দিন bangladesh আর্মির মধ্যে একটা অভ্যুত্থান হতে পারে, একটা গ্রুপ যেটা প্রো ওয়েস্ট আছে, যারা অ্যান্টি পাকিস্তান, যারা অ্যান্টি চায়না, ওরা আসবে, এটা উনি জানেন। এটা ইনি সত্যি জানেন যে ওনারই কন্ডিশন কিরকম হবে জানেন।
আচ্ছা, এই যে এই বিমান ঘাঁটি, এই যে এয়ারবেস bangladesh এর, স্যার, এই যে এই এয়ারবেস cox bazar এ, সেখানে কি পাকিস্তানের কোনো ভূমিকা ছিল সেদিনের ঘটনায়?
এই হ্যাঁ, অফকোর্স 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 পাকিস্তানের লোক ওখানে গিয়ে নিজের লোককে রেখেছে, ওরা তো ইউনিফর্মে থাকে না। পাকিস্তান আইএসআই লোক চট্টগ্রাম থেকে যতগুলো জিনিস আপনার পাকিস্তান থেকে ল্যান্ড করছে, যার মধ্যে সামরিক জিনিস আছে, আগে আমাদেরকে বলা হলো এক্সপ্লোসিভ আছে, তার মধ্যে কামানের গোলা বারুদ আছে, এসব আপনি তো বললেন, আমরা তো আপনাদের চ্যানেলে দেখলাম আমাদের যে ওখানে একটা এক্সপ্লোসিভ জিনিসটা আনা হলো, তাহলে ওদেরকে মনিটর কে করবে কে?
ঠিক, তাহলে কি এইগুলো লুঠের চেষ্টা চলছিল?
একটা সিক্রেট জিনিস পাকিস্তান থেকে আসছে সামরিক জিনিস নিয়ে, বম বারুদ, ওখানেই তো আপনার cox bazar এই তো ছিল, যেটা আপনার ওই বাবর জামান যেটি আছেন।
আপনি বলছেন যে ওখানে মিসাইল বেস রয়েছে, ওখানে মিসাইল বেস রয়েছে, কি ধরনের মিসাইল সেগুলো, রেঞ্জ কত?
ইয়েস ইয়েস ইয়েস, ও 400 কিলোমিটার। আজকে আপনি যা দেখছেন, এরা কি করেছে bangladesh আমাদেরকে উস্কানি দেওয়ার জন্য আগস্ট থেকে নভেম্বর পর্যন্ত, যত পর্যন্ত এদের ইলেকশন হয়নি নভেম্বর পর্যন্ত, এরা পাকিস্তান আর্মির সঙ্গে নেগোশিয়েট করেছে কি ভাই।
তাহলে কি এগুলো লুঠের চেষ্টা হয়েছিল সেদিন?
হ্যাঁ, কি বলছেন?
এগুলো কি তাহলে সেখান থেকে সরানোর জন্য লুট করার কোনো চেষ্টা হয়েছিল সেদিন?
এটা তো জঙ্গি হামলা আছে, এদেরকে তো এদের মধ্যে অভ্যুত্থান হয়েছে। একটা এয়ারফোর্সের লোক, আমার মনে হয় একটা group of the air force, Bangladesh এয়ারফোর্সের লোক, এরা ওখানে বিদ্রোহ করেছে। তাই জন্য জেনারেল ওয়াকার জামান এখন বলেছেন না সিভিলিয়ান মারা গেছে। সিভিলিয়ান মারা যায়নি, ওদের উপরে অ্যাটাক হয়েছে। আর এদের যা লোক, যারা আর্মি হতে পারে, ওর মধ্যে বাংলাদেশ এয়ারফোর্স হতে পারে, নেভি লোক, কোস্ট গার্ড হতে পারে, পুলিশের লোক হতে পারে।
তাহলে তো আপনি বলছেন সেনা অভ্যুত্থানের কথা, তাহলে কি সেনা অভ্যুত্থানের দিকে এগোচ্ছে bangladesh? মিলিটারি কু হতে পারে?
অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি। এদের কাছে রাস্তা কি আছে এখন বলুন আপনি? এখন who is in control? আর যে কন্ট্রোলে আছে ও কাকে ধমকি দেবে?
তাহলে তো আপনি বলছেন সেদিন তো তাহলে সেনা অভ্যুত্থান হয়ে গেছে।
আমি কি নিজেকে ধমকি দেব?
আপনার কথা অনুযায়ী তাহলে তো সেদিন সেনা অভ্যুত্থান শুরু হয়ে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, স্টার্ট হয়ে গেছে এটা।
যদি তাই হয় তাহলে সেনা প্রধান এইরকম একটা statement দেবেন কেন?
অ্যাবসলিউটলি, এটা আমি বলেছিলাম first stage, now it is the second stage. এই 2 তারিখ, 2 ফেব্রুয়ারি পর থেকে যখন থেকে আওয়ামী লীগের লিডার যখন উনি কল দিলেন bangladesh এর জন্য কি আমি কর্মসূচি নিচ্ছি, 5 তারিখে যখন 5 ফেব্রুয়ারিতে যখন ওনার বাড়িতে পোড়ানো হলো 32 ধানমন্ডি, তবে থেকে আমরা বুঝতে পারলাম যে ওখানে আস্তে আস্তে। তারপর উনি কি করলেন, উনি ওখানকার যারা পুলিশ লোক আছে, যাদের পরিবারের লোক মারা গেছে, ওদের সঙ্গে কথা বললেন। তখনই আমরা বুঝতে পারলাম যে এই আন্দোলনটা একটু বড় রূপ নিচ্ছে, এই আন্দোলনটা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, আর এই আন্দোলনটা বড় হয়ে গেল।
স্যার একটা প্রশ্ন এখানে, স্যার একটা প্রশ্ন, আপনি বলছেন যেদিন এই যে কক্সবাজারে বিমান ঘাঁটিতে হামলা হয়েছিল সেদিন মিলিটারি বিদ্রোহ ঘোষণা করেছিল, সেটা আপনি বলছেন, এই কারণে এই ঘটনাগুলো ঘটেছে। তাহলে তারপরে গতকাল সেনাপ্রধান এইরকম একটা স্টেটমেন্ট দেবেন কেন? তিনি তো মনে হচ্ছে রণে ভঙ্গ দিয়েছেন, তিনি আর যুদ্ধক্ষেত্রে যাবার মতন পরিস্থিতি, মানসিক অবস্থা তার নেই, কিন্তু মিলিটারি কু হলে তো সেনাপ্রধানেরই সব থেকে বেশি ক্ষমতা থাকে।
আপনি জানেন, যখন জেনারেল জিয়াউর রহমান ছিলেন 1975, নভেম্বর 1975 থেকে 81 পর্যন্ত 20খানা, 20, more than 20 I will say, coup হয়েছিল, ছোট বড় অনেক বড় কু হয়েছিল, কিছু রিপোর্ট হয়েছিল, কিছু রিপোর্ট হয়নি। এইটা যে আপনার হয়েছে কক্সবাজারে, এটা আপনার শুরুয়াত। এটা হয়তো কন্ট্রোল করতে পেরেছে, হয়তো কত লোককে মেরেছে, এটা আপনার মিডিয়াতে আসেনি। মিডিয়া লোককে কোন রিয়েল নিউজ এখন বাংলা দেখে আপনি পাবেন না। তাই জন্য তো আপনি আপনার চ্যানেল এত পপুলার আছে ওখানে, because আপনারা যা বলছেন সব বলছেন। এখন কক্সবাজারে যারা লোক মারা গেছে, শুধু আপনি একজন বা দুজনের কথা বলছেন, আমাদের যেরকম খবর আছে অনেক লোক মারা গেছে। প্রথমবার আমরা দেখছি যে bangladesh এর এয়ারপোর্ট,
তারা কারা? তারা কারা? যাদের মৃত্যু হয়েছে তারা কারা? তারা কি সাধারণ মানুষ নাকি সেনাবাহিনীর কেউ?
এরা বলছে না, না না, ওদের বডিগুলো যেরকম এরা ব্লেম করেছিল শেখ হাসিনা, প্রাইম মিনিস্টার শেখ হাসিনা ওয়াজেদকে, ওরকম এরা বলছে নাকি কত লোককে মারলো, শুধু বলছে দুজন লোক মারা গেছে, কোনো প্রবলেম ওরা সিভিলিয়ান। নো নো নো, ওখানে আপনার একটা বিদ্রোহ আরম্ভ হয়ে গেছে, একটা ছোটখাটো মানে সিরিজ অফ বিদ্রোহ এটা হবে ওদের আগেতে। এই জেনারেল ওয়াকার জামান এর সেম ফেট হবে যেটা জেনারেল জিয়াউর রহমানে হয়েছিল। ইনি এটা বুঝতে পেরেছেন, তাই জন্য উনি যে কথা যা বলছেন, উনি কাকে কথা বলছেন, who's in control of Bangladesh today?
তাহলে কি আপনি আশঙ্কা করছেন, তাহলে কি স্যার আপনি আশঙ্কা করছেন অন্যান্য জায়গায় যে সমস্ত ডিফেন্স বেসগুলো রয়েছে bangladesh এ, যেমন রংপুরে রয়েছে, ঢাকা ক্যান্টনমেন্টে রয়েছে, অন্যান্য যে সমস্ত জায়গাগুলো রয়েছে, চট্টগ্রামে রয়েছে, সেখানেও আস্তে আস্তে এই বিদ্রোহগুলো ছড়িয়ে পড়বে বলে আপনি আশঙ্কা করছেন?
আপনি বলুন, এটা যদি বিবেচনা করে আপনি যদি দেখেন bangladesh এর কন্ট্রোল কার কাছে আছে, bangladesh এর অলরেডি ওখানকার মানুষ ডিসস্যাটিসফাইড মানুষগুলো আছে। কতগুলো ইনি আর্মি অফিসার, সিনিয়র আর্মি অফিসারকে ইনি বাধ্য করেছেন দেশ ছাড়তে, ওদের পরিবারকে বাধ্য করেছেন দেশ ছাড়তে জেনারেল ওয়াকার জামান, ওদেরকে প্রোটেকশন দেয়নি ঢাকা ক্যান্টে গিয়ে, রাইট? কোনোদিন তো খালেদা জিয়াকে bangladesh ছাড়তে হয়নি, উনিও তো অপোজিশন ছিলেন, উনি ওখানেই ছিলেন, কিন্তু জেনারেল ওয়াকার জামান অনেকগুলো সিনিয়র আর্মি অফিসারকে, সিনিয়র পুলিশ অফিসারকে bangladesh কে ছাড়তে বাধ্য করেছেন, রাইট?
আর কতগুলো আওয়ামী লীগ তো আউট, অনেকগুলো পলিটিক্যাল লিডার যারা ছিল, যারা ইন্ডিপেন্ডেন্ট ছিল, যারা আমাদের জার্নালিস্ট ছিল, ওদেরকে আউট করে দিয়েছেন। তার মানে এই কন্ট্রোলে কারা ছিল? আমি তো বারবার আপনাকে বলছি, আজকে কনস্টিটিউশন ইন পাওয়ার আছে, কিন্তু প্রেসিডেন্ট তো কন্ট্রোলে নয়। আর এই যে ইন্টারিম গভর্নমেন্ট, তো আপনি নিজে বুঝতে পারছেন, আজকে স্টুডেন্ট গুলো বুঝতে পারলো বিটকয়েন থেকে কি করে পয়সা আসলো, একটা নতুন পলিটিক্যাল পার্টি তৈরি করতে চলেছে।
একদমই, কারণ হচ্ছে যে bangladesh এর সংবিধানে এইভাবে অন্তর্বর্তী সরকারের কোনো কিছু বলা নেই, এটা যে অবৈধ সেটা bangladesh এর সংবিধান অনুযায়ী সেটা প্রযোজ্য। স্যার, আমি একটু জানতে চাইবো যে bangladesh এ কোথায় কোথায় এরকম বেসগুলো রয়েছে, মিলিটারি বেস, এয়ার বেসগুলো কোথায় কোথায় রয়েছে?
দেখুন, এর মধ্যে এই যেটা বিদ্রোহটা হবে যে কোনো জায়গা থেকে হতে পারে। কেন যে bangladesh এর যে আর্মি আছে, bangladesh এর ডিফেন্স ফোর্স আছে, ওদের যে লোক আছেন ওরা খুব প্রফেশনাল। ওরা কোনোদিন কোনো জিনিসকে এটা পছন্দ করেন না, ওরা কোনো জিনিস মানে অন্যায় পছন্দ করেন না, আর তার জন্য আর রিপোর্ট করেন। জানেন, এদের ম্যাক্সিমামকে এই 1975-এ যদি আমি কথা বলি, 6 জন মেজর, ওরা পুরো bangladesh আর্মিকে একদম বিলকুল কন্ট্রোল করে ফেলেছিল। ওরাই তো সবাইকে মৃত্যুদণ্ড দিল। তারপর 3 November 1975, 6 November 1975, তারপর 81, তারপরে যতগুলো আপনি ওদের অভ্যুত্থান দেখবেন, তারপরে মেজর জিয়ার কথা আপনি তো নিশ্চয়ই বলেছেন 2011 সালে যে উনি চেষ্টা করেছিলেন একটা বিদ্রোহ, সব তো মেজর লেফটেন্যান্ট কর্নেল। এই মেজর লেফটেন্যান্ট কর্নেলকে পয়েন্ট আউট করা কোথায় আছে? কিন্তু এই যে middle level leadership of the Bangladesh army, they have awoken. যারা ফরেনে ইউএনএ গিয়ে চাকরি করেছেন, যারা আমেরিকাকে বুঝতে পেরেছেন, যারা ওয়েস্ট কান্ট্রিকে বুঝতে পেরেছেন, ওরা কিন্তু শান্ত বসছেন না। ওরা বলছেন, General Waker-Uzzaman, you did a wrong thing on 4th of February, আপনি বিট্রে করেছেন আমাদের প্রধানমন্ত্রীকে, আপনাকে এত ফেরত আনিয়ে দিন, একটা সামরিক বাহিনী আবার পাঠান আপনি, সামরিক বিমান, আর আমাদের প্রধানমন্ত্রীকে ফেরত করুন, নাহলে আপনার একটা দণ্ড নিশ্চিত আছে। জানেন, কোনো এরকম এক্সাইলে যারা থাকেন
স্যার, আমি একটা প্রশ্ন আপনার কাছ থেকে জানতে চাই, সেটা হচ্ছে এই যে এই বেসটা, এয়ার বেসটা, এই যে cox bazar এ, সেখান থেকে কি বসে কোথাও তেজসকে টার্গেট করা হচ্ছে? চায়না কি সেখানে বসে তেজসকে টার্গেট করতে পারে?
না, ওখান থেকে আমাদের ওইদিকে নর্থ ইস্টে যেটা বেসগুলো, অ্যাকচুয়ালি চায়না যেটা ছিল, এটা ওখানে বসে cox bazar এ বসে আমেরিকার অ্যাক্টিভিটি যেটা আছে, ওদের সাবমারিন অ্যাক্টিভিটি বাড়িয়ে ওটা যতগুলো মায়ানমারের যেটা বর্ডার এরিয়া আছে ওটা কন্ট্রোল করতো। তার মানে ওখান থেকে যে ওদের একটা তেল বাহিনী যেত, তেল যেত, ওটা কন্ট্রোল করতো। ওরা আরাকান কন্ট্রোল, ওরা একটা বানরের মতন হয়েছে, পুরো বার্মাদেশকে ধ্বংস করে দিল। ওরা গভর্নমেন্টকে সাপোর্ট করছে, ওদের রেবেলকেও সাপোর্ট করছে। আপনাকে তো বলছি আমি, এখানে bangladesh এ সেম ডিস্ট্রিক্ট করতে চাইছে। ওরা চাইছে চিটাগাঁওতে সেপারেট হতে, ওরা চাইছে cox bazar একটা প্রবলেম হয়, ওটা আলাদা হয়ে যাক, যেহেতু যারা আলাদা হবে ওদের এটা নিজে একটা করবে, ঠিক আছে আমি আসছি, আমাদের তোমাদের মধ্যে করবে। ওদের যে রাডার আছে, রাডার পুরো অ্যাক্টিভিটি মনিটর করছে আপনার bangladesh বা Myanmar and Bay of Bengal, যেটা আমরাও আছি। আমাদের যতগুলো মিসাইল ফায়ারিং যেটা আমাদের বে অফ বেঙ্গলে যাচ্ছে, ওখানে বসে cox bazar থেকে বসে ওরা মনিটর করতো। এর মধ্যে কোনো আপনার সন্দেহ হওয়া উচিত নয়। ওরা ওখান থেকে মনিটর করতো কি আমাদের মিসাইল যেটা ফায়ার হচ্ছে, আমাদের স্ট্র্যাটেজিক মিসাইল যেটা ফায়ার হচ্ছে ইন্ডিয়ার, ওই ভারতের যেটা স্ট্র্যাটেজিক মিসাইল আছে ওটা কত দূরে যাচ্ছে, সার্কুলার এর প্রবাবিলিটি কত আছে, কত রেঞ্জ আছে, কত অ্যাকুরেসি আছে, কত ওয়ার হেড আছে, কত কোন মোড অফ লঞ্চ আছে, সব ওরা মনিটর করতো ওখান থেকে, cox bazar থেকে। তাই জন্য cox bazar এর সামরিক বাহিনী দিক দিয়ে, চায়না দিক দিয়ে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। এটাও হতে পারে যে bangladesh আর্মির মধ্যে যারা অ্যান্টি চায়না আছে, যারা প্রো ওয়েস্ট, যারা প্রো আমেরিকা আছে, ওরা এটা করেছে। আর তাই জন্য দুটো গুটের মধ্যে একটা গুলি চলেছে, ওর মধ্যে দুজন লোক নিহত হয়েছেন, আরো লোক নিহত হয়েছেন যেটা আমরা জানতে পারছি না।
স্যার, কোথাও কি মনে হচ্ছে যে ওয়াকারুজ্জামানের দিন শেষ হয়ে এসেছে? ওয়াকারুজ্জামানের দিন শেষ হয়ে এসেছে, সেনাপ্রধান পদে তাকে কি সেনাপ্রধানের পদ থেকে সরিয়ে দেওয়া হতে পারে, সেই আশঙ্কাটাও কি তার রয়েছে? সেই কারণেই কি এই ধরনের স্টেটমেন্ট?
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি। আমরা তো এখন সেকেন্ড জেনারেশন বা থার্ড জেনারেশন যে bangladesh এর আর্মি অফিসার আছে, ওরা কি করে ওয়েস্টার্ন, যারা ওয়েস্টার্নাইজ আছে ওরাই তো আসবে। আমি নাম বলবো না কেন যে ওদেরকে মেরে দেওয়া হবে, কিন্তু আমি জানতে পেরেছি কি এদের যে লেফটেন্যান্ট জেনারেল যারা আছেন ওর মধ্যে এক দুজন এরকমও আছেন যারা এনার থেকে বেশি যোগ্য, ওরাই আসবেন। আর জেনারেল ওয়াকারুজ্জামান নিজের লাইফ লস করে বাংলা থেকে যাবেন 6 ফিট নিচে, না উনি অন্য কোনো দেশে যাবেন, এটা ওনার উপর ডিসিশন আছে। উনিও বুঝতে পেরেছেন কি এই যে ইলেকশনের কথা উনি বলছেন ডিসেম্বর মাস অনেক দূরে, bangladesh এ প্রত্যেক মাসে প্রত্যেক মুহূর্তে সিচুয়েশনটা চেঞ্জ হচ্ছে। আজকে যে আপনারা দেখিয়েছেন এই যে পয়সা, টাকার পয়সা বিনিময়, এটা তো ওখানে খোঁজ হবে।
ঠিক, একদম।
আর যদি খোঁজ হবে, এই ছাত্রগুলো ওদের চামড়া তুলে নেবে ওখানকার bangladesh এর মানুষগুলো, এই ঢাকার মানুষগুলো চামড়া তুলে নেবে ওখানে, এটা আমি আপনাকে বলে দিচ্ছি। আর তাই তার ফলস্বরূপে কি হবে জানেন, এই bangladesh এর জেনারেল ওয়াকারুজ্জামান আর বাঁচবেন না।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। হ্যাঁ, অনেক ধন্যবাদ স্যার, অনেক ধন্যবাদ। অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট আপনি দিলেন এবং কি হয়েছিল আসলে সেদিন cox bazar এ, কারা এর পেছনে, সমস্ত আপডেট আমরা তুলে ধরলাম। এবং এরপরে bangladesh এর কি পরিবর্তন হতে চলেছে, যেমনটা আর কে শ্রীবাস্তব স্যার আমাদেরকে জানাচ্ছেন যে এবার কিন্তু সেনা অভ্যুত্থান হতে চলেছে bangladesh এ পুরোপুরিভাবে, সেই দিকেই পরিস্থিতি এগোচ্ছে। আমাদের সঙ্গে ছিলেন ডিফেন্স বিশ্লেষক বিশেষজ্ঞ আর কে শ্রীবাস্তব স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। bangladesh এর পরবর্তী পরিস্থিতি কোন দিকে যায় আমাদের নজর থাকবে, আরো আপডেট আমরা তুলে ধরবো। দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন aaj tak bangla, আর অবশ্যই এই ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।